কলকাতার R.G.KAR হাসপাতালে প্রশিক্ষণরত মহিলা ডাক্তারের সাথে ধর্ষণ ও হত্যার প্রতিবাদে সোমবার আসানসোল জেলা হাসপাতালে দোষীদের গ্রেপ্তারের দাবিতে হাসপাতালের ডাক্তার ও নার্স সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ প্রদর্শন করা হয়। এ বিষয়ে ডাক্তার আরশাদ আহমদ জানান, যে ঘটনাটি ওই মহিলা ডাক্তারের সাথে ঘটেছে তা অন্য ডাক্তারের সাথেও হতে পারে। তাই ডাক্তারদের সুরক্ষার দাবিতে রাজ্য সরকারের কাছে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার জন্য তিনি আবেদন জানান এবং সুরক্ষার বিষয়টি খতিয়ে দেখার কথা তিনি বলেন। অন্যদিকে ডাক্তার শ্রীরূপা ভট্টাচার্য জানান, অত্যন্ত দুঃখিত, তীব্র নিন্দা করেন এই ঘটনার। যারা জড়িত এই ঘটনার সাথে তাদের ফাঁসি দেওয়ার আবেদন করেন এবং ডাক্তারদের সুরক্ষার জন্য আবেদন করা হয়।
আমাদের আন্দোলন চলছে, চলবে। আমাদের এই আন্দোলন চলছে, চলবে। এই ন্যাক্কারজনক ঘটনার ধিক্কার জানাই।
হাউসকিপিং প্রধান, হাউসকিপিং প্রধান, আপনি যেখানে থাকুন অফিসে এসে দেখা করুন। হাউসকিপিং প্রধান, আপনি যেখানে থেকে থাকুন না কেন অফিসে এসে দেখা করুন।
প্রকৃত দোষীদের শাস্তি চাই, প্রকৃত দোষীদের শাস্তি চাই, প্রকৃত দোষীদের শাস্তি চাই, প্রকৃত দোষীদের খুঁজে বার করতে হবে। প্রকৃত R.G.KAR তোমার পাশে আমরা আছি। যখন আমি ডাক্তার হয়েছি সেটা আরজি করেই কেটেছে। আজ আমাদের ভিতরে রক্তক্ষরণ হচ্ছে যে এইভাবে একটা মেয়ে এইভাবে কষ্ট পেয়ে চলে গেল, কর্তব্যরত অবস্থায়, চাকরিরত অবস্থায়। আমরাও হাসপাতালে কাজ করি, আমরাও ভীষণ বিপদের মধ্যে নিজেদেরকে মনে করছি এবং ওই মেয়েটার ব্যথা আমরা মানে অন্তরে ফিল করতে পারছি। এই রকম ঘটনা যেন কারুর সাথে না ঘটে এবং এই ঘটনা যে ঘটিয়েছে সেই প্রকৃত দোষীর নাম যা জানতে চাই আমরা এবং তার ক্যাপিটাল পানিশমেন্টের যত দ্রুত ব্যবস্থা সম্ভব হয় সেটা যেন হয়। এবং কর্তৃপক্ষ এবং সরকারের কাছে আমি আবেদন করব আমরা যাতে সুষ্ঠুভাবে কাজ করতে পারি তার একটা পরিবেশ যেন সরকারের পক্ষ থেকে তৈরি করে দেওয়া হয়, আমরা যাতে সুন্দরভাবে নিজেদের সেবা দিতে পারি। আমরা এখানে সেবা দিতে এসেছি, কাজ করতে এসেছি, প্রাণ দিতে আসিনি।
হসপিটাল থেকে ডিএনবি রেসিডেন্ট আর আমাদের সিনিয়র স্যাররা, আমরা সব মিলে একসাথে এই যে হিনিয়াস ক্রাইমটা R.G.KAR মেডিকেল কলেজে হয়েছে আমাদের বোন সাথে, আমরা তাদের আগেনস্টে আমরা এখানে আমরা সব মিলে ওকে ওর আগেনস্টে আমরা এখানে প্রোটেস্ট করছি। আর আমরা সবসময় ওর ফ্যামিলির সাথে, R.G.KAR স্টুডেন্টদের উইং সাথে আমরা সবসময় দাঁড়িয়ে আছি। আমরা চাইবো কি তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি হোক এই যাঁচটা হোক আর শাস্তি পায় যে লোকটা যে করেছে, যে হিনিয়াস ক্রাইমটা করেছে, সে রাক্ষসটা শান্তিকে যত তাড়াতাড়ি হোক শাস্তি দেওয়া হোক। আমার নাম হচ্ছে ডক্টর মাসুম পারভেজ।
Download Asansol ka app, Apna app, Tios, and get one day delivery, best quality products and best prices. Tios offers savings on loose grocery items up to twenty-four percent off. Save big on your grocery essential with up to ten percent off and get ready to go with twenty percent off. Visit our website w w w dot tios dot in and order and information call seven three eight, four two five three, four three four. Tios, let us take care of your daily needs, bringing convenience to your doorstep. Order now with WhatsApp and making a phone seven three eight, four two five three, four three four. We honored your precious time. So to online purchase, your best choice, Tios. Make your life easy and happy. Tios Asansol ka app, your Apna app. Download immediately with Google Play Store. জীবনের ব্যস্ত সময়ে কেনাকাটা স্বাচ্ছন্দ্যে আপনার পাশে রয়েছে টিওস, আপনার নিজের অ্যাপ।
जब आपको किराने के सामान और दैनिक आवश्यक वस्तुओं के लिए हलचल भरे बाजार से निपटना हो तो हर दिन एक चुनौती की तरह महसूस हो सकता है। भीड़ भरी बसों में यात्रा करने, भारी बैग के साथ संघर्ष करने और एक दुकान से दूसरी दुकान पर जाने की कल्पना कीजिए। लेकिन रुकिए, अगर कोई बेहतर तरीका होता तो क्या होता? टीओज ऐप, आपकी अंतिम सुविधा आपकी उंगलियों पर। घरेलू किराने के सामान से लेकर पालतू भोजन, सब्जियां, डिटर्जेंट और भी बहुत कुछ, सब कुछ बाहर निकले बिना ऑर्डर करें। यस, ये इतना ही आसान है। टीओज ऐप जल्द ही आपके शहर में लॉन्च हो रहा है। इसी बीच अपना ऑर्डर हमें व्हाट्सएप के माध्यम से दें या हमें seven three eight four two five three four three four पर कॉल करें।